ভালোই সুবিধা হচ্ছে,
মানে কোথাও
যেতে হচ্ছে না, এখানেই আমাদের করতে হচ্ছে।
এই ক্লাবের উদ্যোগকে আপনারা কি জানাচ্ছেন?
ক্লাবের হ্যাঁ।
এই যে ক্লাবের ছেলেপেলেরা উদ্যোগ নিয়েছে, কি জানাবেন তাদের? একটু ধন্যবাদ তো জানানো দরকার।
হ্যাঁ, ধন্যবাদ।
ভোটের সাথেই রাজনৈতিক দলগুলির সপক্ষে বিপক্ষে প্রথমে প্রচার করলেও এখন সকলেই সোচ্চার হয়েছেন নাগরিকদের উপযুক্ত তথ্য প্রমাণ নির্বাচন কমিশনকে দিয়ে যে যার ভোট ব্যাংক সুনিশ্চিত করতে। অন্যদিকে নাগরিকরাও তাদের নাগরিকত্ব প্রমাণে যথেষ্ট উৎসাহী। তবে এ তো গেল রাজনীতির কথা। অরাজনৈতিকভাবে বোধহয় এই প্রথম কোনো একটা ক্লাব তার নিজেদের এলাকার বাসিন্দাদের নাগরিকত্ব সুনির্দিষ্ট করতে তৎপর হয়েছে। তবে সাধারণ খেটে খাওয়া মানুষজন সারাদিন কর্মব্যস্ত থাকার কারণে, ক্লাব কর্মকর্তারাও নিজেদের কাছে ব্যস্ত থাকার কারণে সন্ধ্যাকালীন বিনামূল্যে পরিষেবা দিচ্ছে তারা।
আমাদের দীর্ঘদিনের পুরাতন ক্লাব, উনিশশো চল্লিশ সালে স্থাপিত। আমাদের ফুটবল লিগ বহু পুরনো, একসময় বহু নাম ছিল আমাদের ক্লাবের। বর্তমানে আমরা ফার্স্ট ডিভিশনও খেলছি,
ক্লাব কর্মকর্তারা জানাচ্ছেন, যারা বেশি পড়াশোনা জানেন না, বিএলও সহযোগিতার কথা বললেও সকলের কাজ নিয়ে অত্যন্ত কর্মব্যস্ত, আর সেই জন্যই তারা এই সুবিধা দিচ্ছেন জনগণের স্বার্থে। মানুষজনের বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন জনপ্রতিনিধিদের সাথে কথা বলা কিংবা সরকারি অফিস আদালতে গিয়ে উন্নয়ন নিয়ে আসার মতন কাজও তারা করে থাকেন।
ফুটবল লিগ এবং ক্রিকেটও ফার্স্ট ডিভিশনে খেলছি। তা আমরা একটা উদ্যোগ নিই নিই যে রাজনৈতিক দলের লোক তো করছি, প্লাস আমরা যদি একটা ক্লাবের তরফ থেকে করি যে কীরকম হয়, যে আলোচনা করে তখন আমরা এই ফর্ম ফিল আপের উদ্যোগ নিই। আমি এলাকার খুব খুব পুরনো পরিচিত একজন সমাজসেবী। আমি প্রতিটা বাড়ি বাড়ি যাই, প্রতিটা এলাকায় চারশো ঘরের আমাদের বসবাস, সবাই আমাকে কম বেশি চেনে। এখনও পর্যন্ত আজকেও বেশ কিছু বাড়িতে গিয়েছি কোন কোন এলাকায় যে তোমরা ফর্ম ফিল আপ করেছো কি না, যদি বাকি থাকে আমাদের ক্লাব প্রাঙ্গণে এসে যোগাযোগ করবে, আমরা অবশ্যই এটা করব। পাশাপাশি আমি এলাকার বহু মানুষের যারা হয়তো মেয়েদের বিয়ে শাদী দিয়ে তারপরে রান্না করার লোক পায় না, আমি কিন্তু বিয়ে বাড়ির রান্না, শ্রাদ্ধ বাড়ির রান্না বিনা পরিশ্রমে আমি করি। এবং এই পাড়ার যদি কোনো বিচার আচার দীর্ঘদিন ধরে আমি করি, আমি ছোটো বয়স থেকেই বিচার আচার করি। প্লাস মহিলাদের যে কোনো ছাড় কাটের ব্যাপার হয়, আমার বাড়ি থেকে বসেই আমি এগুলো ডিভোর্সের ব্যবস্থা করি উকিল ডেকে নিয়ে। এবং আমি একটা রাজনীতি দলের সাথে যুক্ত ছিলাম, ছিলাম না তা নয়, কিন্তু বর্তমানে আমি এই রাজনীতি দলের সাথে যুক্ত নই। আমি পাড়ার মানুষের পাশে থেকে পাড়ার মানুষের কাজ করতে চাই।
যাতে পাড়ার মানুষ ভালো থাকে।
আপনার নাম?
আমার নাম, ভালো নাম সুলেমান শেখ, ডাক নাম মদন বলে শান্তিপুরে বহু মানুষই আমায় চেনে।
আপনি এই ক্লাবের?
আমি ক্লাবের বর্তমানে সভাপতি।
এই ক্লাবের নাম কি?
ক্লাবের নাম শান্তিপুর মুসলিম ইউনিয়ন ক্লাব।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমস্ত রাজনৈতিক দলের পাশাপাশি আপনাদের ক্লাব থেকে এসআইআর ফর্ম ফিল আপের উদ্যোগ নিয়েছেন এই প্রথম, কি বলবেন?
আমাদের ক্লাব থেকে শুধু এসআইআর বলে নয়, এর আগেও যখন কোনো সরকারি কোনো নির্দেশিকা এসছে বা আমাদের পাড়ার কোনো সমস্যা, আমরা সবসময় আমাদের ক্লাব শান্তিপুর মুসলিম ইউনিয়ন ক্লাব, আমাদের ক্লাব অনেক পুরনো ক্লাব, উনিশশো চল্লিশ সালে স্থাপিত, ক্লাবের অনেক বড় হিস্ট্রি আছে। তো আমরা চিরকালই আমাদের ক্লাবের যারা আছেন সভাপতি, সম্পাদক, ক্লাবের সদস্য, তারা সবসময় এগিয়ে গেছে। তো আমরা দেখেছি যে এসআইআর ফর্মটা কিছু কিছু জায়গাতে মানুষের একটু সমস্যা হচ্ছিল। যেমন হচ্ছে ধরুন বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে তারা প্রথম পার্টে তাদের স্বামী বা অভিভাবক বা পিতার জায়গায় কী দেবেন, স্বামীর নাম দেবেন না পিতার নাম দেবেন, এসব নানান বিষয় নিয়ে হচ্ছিলো। তো আমরা সেগুলো উপলব্ধি করি, আমরা সঠিকভাবে বিএলওদের কাছে যাই। বিএলও আমার আমাদের ক্লাবের আশেপাশেই আমাদের এলাকার মধ্যে অনেক বিএলও আছেন, প্লাস আমার কিছু পরিচিতও আছে, সেখানেও আমরা জানি যে জানতে পারি যে না কোনো ব্যাপার না, নির্দিষ্টভাবে প্রথম পার্টে তাদের স্বামীর নামটা না দিয়ে পিতার নামটা দেওয়াটাই ভালো, কারণ নিচের দিকে স্বামী বা স্বামীর নামে ডিটেলস আছে। তো সেইভাবে আমরা সব কিছু জেনে নিয়ে দু হাজার দুয়ের লিস্ট হলে কোন দিকে হবে, না হলে কী হবে। আর আমাদের পাড়াটা হচ্ছে অ্যাকচুয়ালি একটু মানে কী বলা যায়, মানে পিছিয়ে পড়া অনেকটা, ঠিক আছে, আর আস্তে আস্তে আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে। তো আমরা চাই যে এলাকার লোকজন যাতে পরিষেবাটা পায়, তার জন্য আমরা এলাকা ক্লাব থেকে আলোচনার মধ্যে বসি, সভাপতি থেকে শুরু করে সহসভাপতি, আমাদের ক্লাবের অন্যান্য সম্পাদক, সদস্য সবাই মিলে ইয়ে করি যে আমরা ক্লাবে এবার বসবো। আমরা ছুটির দিনগুলোতে শনি রবিবার করে আমরা দিনের বেলাতেও বসেছি, পুরো প্রথম দিন থেকে আমরা এসআইআর ফর্ম ফিল আপ করছি। এবার কোনো কারণে সেটা আমাদের এখানে সবই খেটে খাওয়া মানুষের বেশি বসবাস, তো সেই হিসাবে সেটা জানাজানি হয় হয়নি। তো আপনারা কোনো কারণে জানতে পেরেছেন, এসছেন। দেখুন, রাজনৈতিক দল নানানভাবে সব জায়গায় করছে, আর আমরা তো রাজনীতির সাথে তো জড়িত আছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের ক্লাব যেটা আমাদের আমাদের এখানে সমাজ ব্যবস্থা এখনও আছে। আমরা ক্লাব থেকে কোনো ভাই ভাই অশান্তি হোক বা কোনো জমি জায়গা নিয়ে বা যে কোনো সমাধানে আমরা এগিয়ে আসি। তো এটা আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে আমাদের এলাকাবাসীর সুবিধার জন্য। তো আমাদের সভাপতি প্রথমেই উদ্যোগটা নেয়, তা তিনি আসছেন কিছুক্ষণের মধ্যে। তো আমরা কী করি, একটা কেবিল স্ট্যাম্প নিয়ে বসে আমাদের ক্লাবের যেহেতু অনেক পুরনো ক্লাব, আমরা এখানে বসিয়ে বসার ব্যবস্থাও করেছি আমরা, পাশে বাথরুম আছে, সব রকম পরিষেবা দিয়ে আমরা মানুষের যতটা পারছি আমরা ফর্মটা ফিল আপ করে দিয়ে তাদের উপকৃত করার চেষ্টা করছি।
আর দেখুন, SIR নিয়ে তো আমরা সবই জানি, সবাই খুব চিন্তিত হয়ে আছে। তো মানুষকে বোঝানো যে প্যানিক হওয়ার কিছু নেই। আমাদের এলাকার বেশিরভাগ লোকেরই সবারই নাম আছে, খুব কম জনের হয়তো নামের হয়তো বাবার নামটা হয়তো কোনো কারণে বোঝা যাচ্ছে না, সেরকম ব্যাপার আছে। আর বানান ভুলটা একটু আছে। তো আমি আপনাদের থ্রুতে নির্বাচন কমিশনার বা যারা প্রশাসনিক লেভেল তাদের কাছেও প্রস্তাব জানাবো ক্লাবের সেক্রেটারি হিসাবে, যে যাদের বানানে কোনো গণ্ডগোল আছে সেটা নিয়ে যেন কোনো বৈধ ভোটার যেন কোনো বাদ বা কোনো অসুবিধার মধ্যে না পড়ে। এটা আমার এলাকাবাসীর পক্ষ থেকে, আমার ক্লাবের পক্ষ থেকে আমি নির্বাচন কমিশন এবং যারা আধিকারিক আছেন তাদের কাছে আমার আবদার বলুন, দাবি বলুন, যারা তারা যেন কোনো বিপদে না পড়ে।
এই ফর্ম ফিল আপটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে আপনার এলাকার কোনো মানুষের যেন নামটি কাটা না যায়, এটাই তো উদ্দেশ্য।
একদমই তাই, একদমই আমি সেটাই বলতে চাইছি।
এই জায়গায় সঠিক ফর্মটা
সঠিক ফর্মটা যাতে ফিল আপ করে, আর যদি কোনো বানানে ভুল টুল থাকে তারা যেন সেটা মার্জনা করে ঠিক করে নেয়।
আর আপনার নাম?
আমার নাম রাজীব শেখ, আমি শান্তিপুর মুসলিম ইউনিয়ন ক্লাবের সাধারণ সম্পাদক।
এই জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে নতুন গ্রাম মিস্ত্রিপাড়া লেন, বেলপাড়া।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।